আমরা ইদানিং দেখেছি যে পাকিস্তানে ভয়াবহ বন্যা খায়বার পাখতু সহ অনেক প্রদেশগুলো ডুবে গিয়েছে অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনা আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ এই আদাব এটা আমাদের জন্য একটা সতর্কীকরণ পাকিস্তানে যেই দুর্বৃষহ বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেইভাবে একটা জায়গায় বাস্ট হয় বৃষ্টির ঠিক তদ্রুপ একটা জায়গায় বাস্ট হয়েছে এই ধরনের আদাব আল্লাহ তালা সচরাচর সব জায়গায় দেন না আল্লাহ রাব্বুর আলমিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের এই পাশতু পাখতু সহ এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তালা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে ছুড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য তিনি ধরে পার হতে নিয়েছে অনেকজন মিলে টানছে কিন্তু পানির শক্তির সাথে কোলাতে পারছে না আপনি চিন্তা করেন এই বৃষ্টি বাস্ট হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না এমন একটা অবস্থা চলছে তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে আল্লাহ তালার পানিগুলা কত শক্তিশালী ইন্নাল মাউজা এই সব হচ্ছে আল্লাহ এক একটা আলমিনের আল্লাহ যখন বলবে সৈনিক ধর পাকরাও কর সাথে সাথে পাকরাও করে ফেলবে দু হাজার পঁচিশের এই সময়টা আমি আগেও বলেছি এখনো বলি অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে প্রাকৃতিক দুর্যোগগুলো এই আসবে কারণ অলরেডি এহুদিরা লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে সে সাইগুলো এহুদিদের ঘরে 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 সব বিতরণ করা হবে এর মধ্য দিয়ে তারা সোলাইমান আলী সালাত সালাম যে বাইতুল মোকদ্দাস নির্মাণ করেছিলেন তারপরে আরও একবার নির্মাণ হয়েছে বর্তমানে যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একেবারে প্রস্তুত তো যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি একটা একটা মুসলিম দেশে আল্লাহ তালা আজাব দিয়ে পাকড়াও করবেন একটা একটা মুসলিম দেশকে আল্লাহ তালা ধরবেন বাংলাদেশকে আল্লাহ তালা ছেড়ে দিবেন না কোরআনুল করিম আল্লাহ রাব্বুর আলমিন বলছেন الله طلب بورش واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا ان الله شديد العقاب الله طلب بورش এই আজাব যখন আসবে একটা একটা করে আমি সবাই পাকরাও করব আমি তো সচক্ষে দেখতেছি মুসলিম বিশ্বে আজাব আসার সময়টা চলে আসছে দুবাই অনেক বড় আজাবের সম্মুখীন হবে সৌদি আরব অনেক বড় আজাবের সম্মুখীন হবে কাতার কুয়েত বাহরাইন প্রত্যেকটা অনেক বড় বড় আজাবের সম্মুখীন হবে ও বাংলাদেশের ভয়াবহতা কেমন হবে এটা আমরা চিন্তা করতে পারি না আল্লাহর কাছে আমি পানা চাই এই দেশটার প্রতি আল্লাহ যদি মায়া করে যদি না ছাড়ে কত বড় আজাব আসবে এটা আমরা চিন্তা করতে পারি না বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে যেটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এই দেশটার মধ্যে হতে পারে কারণ আমরা আমাদের ঢাকা শহরটাকে গুনাহের রাজ্য বানিয়ে ফেলেছি আর এখনকার সময়ে মানুষের মানুষের কোনো নিরাপত্তাই নেই রক্তপাত লুপ্তরাজ হত্যা অন্যায় রাহাজানি চিন্তায় চাঁদাবাজি এগুলো যদি আপনার বন্ধ না করেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে গজব আল্লাহর পক্ষ থেকে আসবে এমন গজব আসবে যেই গজবকে আটকানোর মতো ক্ষমতা কারণে আল্লাহর কোন আজাবকে আপনি আটকাতে পারবেন না সেটা হতে পারে এই যে বৃষ্টি আসা এই যে বৃষ্টি হঠাৎ করে পাকিস্তানে আজকে এই ভয়াবহ অবস্থা এই বৃষ্টি বাংলাদেশে আসবে না এমনটা বলার তো কোনো সুযোগ নেই বাংলাদেশের ট্যাক্টনিক প্লেটটা নরবরে হয়ে গেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং সাড়ে নয় মাত্রার একটা ভূমিকম্প মা আদ আল্লাহ বাংলাদেশের দিকে হবে যদি হয় বাংলাদেশে কয়েক কোটি মানুষ মারা যাবে কয়েক কোটি এবং এ দেশটা একশো বছরের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর কাছে পানা চাই এ দেশের অনেক মানুষ প্রবাসে আছে এবং আল্লাহর অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ এ দেশের মানুষ আমি কোরআন করিম থেকে একটা আয়াত থেকে সবসময় বাংলাদেশের মানুষের জন্য জবাব পাই আল্লাহ রব্বুর আলমিন বলছেন

কারা আল্লাহর কাছে তাওবা করে বাংলাদেশের অসংখ্য মানুষ আজাব আশা রাঘিয়ে আল্লাহর কাছে ধরনা দেয় আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আপনি ক্ষমা করে দেন এজন্য দেশের মানুষকে আল্লাহ তালা হেফাজত করে করোনাকালীন সময় থেকে নিয়ে প্রত্যেকটা বিপদ আপদে আপনি তাকায় দেখবেন অসংখ্য আল্লাহর গোলাম তাহাজ্যতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে মাজলুমদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াতে না পারলেও ফিলিস্তিনের পক্ষে জোরালোভাবে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে ইমানে হিম্মত থেকে যতটুকুন থাকা দরকার ছিল তা না থাকলেও অন্তত টুকুন করে এজন্য আল্লাহর একটু মায়া লেগে যায় করিম আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন ফিতনা আল্লাহ কাউরে ছাপ দিবেন না আজাব আসলে কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাপ দেন আল্লাহ তালা বোঝায় দেন গোলাম আমার দিকে ফিরে আয় আল্লাহর কাছে পানা চাওয়া শুরু করি প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাই الله تعالى مدرقنا خطا مافكرك أمدرك الله تعالى وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين